শুক্রবার দিন একটু যে ঘুমাই থাকবো বেশিক্ষণ, তার কি কোনো উপায় আছে বলেন? কতক্ষণ পর পরই রোগ আমার কানে কানে এসে বলে, এখনও শুয়ে আছিস কেন, যা একটু হেঁটে আয়।
তোর তো
ঘুমাই থাকার দিন শেষ, এখন হাঁটাহাঁটি করার দিন।
এই যে
সকালবেলা ঠান্ডার মধ্যে ঘুমাই থাকার যে ব্যাপারটা, কি যে শান্তি, তার মধ্যে আমি চলে আসলাম হাঁটতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো
সকালবেলা হেঁটে এসে নাস্তা করলাম, রুটি আর ডিম ভাজি। তারপরেই সবাইকে খাইয়ে দিয়ে আমি কিন্তু চলে আসছি রান্না করতে। আজকে আমি রান্না করব এই যে বোয়াল মাছ, সাথে রান্না করব দেশি মুরগি ভুনা, সাথে এখানে কিন্তু একটা ব্রয়লারের মুরগিও আছে। এটা হচ্ছে সন্ধ্যার চিকেন ফ্রাই করব, সেজন্য আমি হচ্ছে একসাথে ভিজিয়ে রাখছি। তো আশায় বসে আছি আমার হেল্পিং হ্যান্ডের, কিন্তু 9টা 9:30 বেজে গেল, আমার হেল্পিং হ্যান্ডের কোনো দেখা নাই। তারপর ফোন দিয়ে জানতে পারলাম সে আজকে আসবেই না। এখন তো পুরাই আকাশ ভেঙে মাথার উপরে পড়ছে আমার, এখন আমি কি করব?
আকাশ
আকাশ ভেঙে পড়ছে এই কথাটা আমি কেন বললাম সেটা বলি একটু। আমরা হচ্ছে যারা হেল্পিং হ্যান্ড দিয়ে কাজ করাই, তারা তাদের একটা নির্দিষ্ট কাজ দিয়ে থাকি যে এগুলো এগুলো সে করবে। যেদিন সে না আসে সেই কাজগুলো তো জমা হয়ে থাকে। আর যদি সে বলে যায় যে না আমি আজকে আসবো না বা কালকে আসবো না, তাহলে সেই কাজগুলো আমি গুছিয়ে নিতে পারি বা আমার মতো আমি ওগুলো হ্যান্ডেল করতে পারি। তো আমি যেহেতু তার আশায় আশায় ছিলাম, এখন তো মনে করেন সব কাজ আমার জমা হয়ে আছে, আমি এখন কোনটা রেখে কোনটা করব।
তো যাই হোক,
এক সাইড থেকে কাজ ধরা শুরু করলাম, ধোয়াপালা কমপ্লিট করে আমি মুরগি টুরগি সব কাটিং কুটিং করে ফেলেছি। এখন আমি হচ্ছে রান্না বসাই দিছি। মুরগিটা আপনার আগেই দেখছেন আমি কষাইতে দিয়ে দিছি, আর এদিকে মাছটাও ভেজে কিন্তু কষানোর জন্য দিয়ে দিলাম। কষানোটা কমপ্লিট হয়ে গেলেই কিন্তু আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর আমি কিন্তু মুরগির সাথে দুন্দুল তরকারিটাও রান্না করে ফেলেছি, সেটাও কিন্তু আপনারা দেখে নিয়েছেন। তো রান্নাবান্না কমপ্লিট, এখন আমি বাচ্চাদের গোসল করিয়ে দিয়েছি, তারপর তাদেরকে নিয়ে যাব ছাদে।
যেহেতু এখন হালকা হালকা ঠান্ডা পড়তেছে, আমি কিন্তু বাচ্চাদের 12টার মধ্যে গোসল করিয়ে
ছাদে নিয়ে যাই, ওখানে আধা ঘন্টা বা 20 মিনিট আমি ওদেরকে রোদে রাখি, তারপর আবার বাসায় চলে আসি। আর এই যে দেখেন আমার সুপুত্র, তার কিন্তু এখন কারো হেল্প লাগে না, সে নিজে নিজেই সিঁড়ি বেয়ে উঠতে পারে।
তো আমি কাপড় চোপড় রোদ দিচ্ছিলাম,
আর দূরে তাকিয়ে খেয়াল করলে দেখবেন মনে হচ্ছে কি এখনো অনেকটা কুয়াশা পড়ে আছে।
আর এদিকে
আমি আমার বাচ্চাদের রোদ পোহাতে নিয়ে আসলাম, আর তারা কি করতেছে জানেন, একটা ফড়িং পাইছে, ফড়িংটা যেখানে যেখানে দৌড়াইতেছে তার পিছনে পিছনে তারাও দৌড়াচ্ছে, মানে ফড়িংয়ের সাথে লুকোচুরি, ফড়িং যেদিকে দৌড়াচ্ছে সেও সেদিকে দৌড়াচ্ছে।
তারপর
বাসায় এসে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর রুহিয়ার বিকালে প্রাইভেট ছিল, তো এখন আমি রুহিয়াকে প্রাইভেটে নিয়ে আসছি। কিন্তু আমার ছেলে নাছোড়বান্দা, সে আমার সাথেই আসবে।
আর এই কিউট
বাচ্চা মেয়েটা কিন্তু রুহিয়ার ম্যামের মেয়ে, মাশাআল্লাহ অনেক কিউট, আর চুলগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর। কেউ কিন্তু মাশাআল্লাহ বলতে আবার ভুল করবেন না, অবশ্যই মাশাআল্লাহ বলে দেবেন। আর এদিকে দেখেন আরাত কি করছে, সে কিন্তু ননস্টপ দুষ্টুমি করেই যাচ্ছে।
আরাদের
দুষ্টুমির মাঝখানে এবার মা ছেলে একটু ক্লিপ নিয়ে নিলাম। রুহিয়ার পড়া শেষে রুহিয়া আমাকে বললো, মা চলো একটু ছাদ থেকে ঘুরে আসি।
তো ছাদে যে কি
আমি তো পুরাই অবাক, সুন্দর করে দেখেন তো নেট দিয়ে আটকিয়ে চারপাশে, তারপর হচ্ছে মুরগি পালতেছে। ব্যাপারটা কিন্তু খুবই সুন্দর না, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে জিনিসটা।
আমার ছেলেও
সেখানে যেয়ে খুব এনজয় করতেছিল। আর এই যে দেখেন দুই বোন কথা বলতেছিল, তার মাঝখানে আমার ছেলে ঢুকে গেছে।
আর সে কিন্তু
মুরগি দেখে আরো বেশি খুশি হয়ে গেছে। আর ছাদ থেকে আমি তারে নামাইতেই পারতেছিলাম না, এত টানাটানি করতেছি যে বাসায় যাব বাসায় যাব, কিন্তু কোনোভাবেই সে ওখান থেকে যাবে না। সে মুরগি দেখে অনেক খুশি। তো প্রাইভেট থেকে বাসায় চলে আসলাম। সন্ধ্যায় বাচ্চাদের তো একটা নাস্তা দিতে হবে, আর আমি আগেই বলেছিলাম একটা ব্রয়লারের মুরগি নামিয়ে রেখেছি, বাচ্চাদের সন্ধ্যার সময় চিকেন ফ্রাই করে দেবো।
তো এই তো চিকেন ফ্রাই রেডি করে আমি এখন ভাজতে চলে আসছি। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম সবাইকে।